দেখো, এই অঙ্কগুলোর ক্ষেত্রে কি বলেছে, সঞ্জয় ও সুরেশের মোট ওজন একশো কুড়ি কেজি, সঞ্জয়ের ওজন সুরেশের থেকে তিরিশ কেজি বেশি, সুরেশের ওজন সঞ্জয়ের ওজনের অনুপাত কত? তাহলে কি বলতে পারি, এক হচ্ছে সঞ্জয়, এক সাইডে লিখতে পারি, আর হচ্ছে সুরেশ। তাহলে কি সঞ্জয় আর সুরেশের মোট ওজন কত? একশো কুড়ি কেজি। আচ্ছা, কিন্তু কি বলেছে, সঞ্জয়ের ওজন সুরেশের ওজন থেকে তিরিশ কেজি বেশি। আচ্ছা, এখান থেকে যদি আমি তিরিশ বাদ দিয়ে দিই তাহলে দুজনের একটা গড় পেয়ে যায় না, তাহলে কত হয়? নব্বই। তো এই নব্বইকে যদি আমি দুই ভাগে ভাগ করে দিই তাহলে সঞ্জয় পঁয়তাল্লিশ, সুরেশ পঁয়তাল্লিশ। এবার কি বলেছে যে সুরেশের ওজন তিরিশ কেজি বেশি সঞ্জয়ের থেকে, তা সুরেশের ওজন সঞ্জয়ের থেকে তিরিশ কেজি বেশি, তার মানে প্লাস থার্টি, একে আমি প্লাস থার্টি করে দেবো, তাহলে এ কত হলো? সেভেন্টি ফাইভ, আর এ কত হলো? Forty five. এবার আমি কাটাকাটি করলে কত হয় দেখো, থ্রি is to five. তাহলে কোশ্চেনে কী বলেছে, সুরেশের ওজন ও সঞ্জয়ের ওজনের অনুপাত কত? তাহলে সুরেশের ওজন কত? এ দেখো পরীক্ষার হলে কিন্তু এই একটা ভুল করে যাবে সবাই যে এটা কিন্তু থ্রি is to five দেওয়া আছে, কিন্তু তাহলে সুরেশের ওজনটা আগে আসবে, তাহলে সুরেশের ওজন কত হয়? ফাইভ, আর সঞ্জয়ের ওজন কত হয়? থ্রি। এটা কি হচ্ছে? এটা হচ্ছে অ্যান্সার। দেখো।